সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ ও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তার পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক একটি চমৎকার কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেচা ঢুকে বলে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেওয়া আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্বাসন মহলতা হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু যে ভাইকে আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আবহাওয়ার জন্য যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সম্পৃতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সম্প্রীতির বাংলাদেশকে লোকা সাহিত্য কারোই থাকবে না

আদম সন্তানদের হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তার পা ছিল তখন তার উপরকে বিকৃত রুচির ওই কুমিরা তখন তারা লাভালাভ করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহ অশেষ মেহরবানিতে দুই হাজার উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামাল ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সদস্যরা মাতীয় মানুষের প্রিয়া পদ্মকুল্লা অন্যতম নির্বাহী পরিষদের মরানোসাই

আসার পথে অনেকগুলা সাদে উৎসুক বনদেরকে আমি দেখতে পেয়েছি আজকে তাদেরকে আমরা মাহরুম করেছি বলে দুঃখিত আগামীতে তাদের জন্য কোনো আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ আপনারা সবাই কেমন আছেন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সাথে আপনাদেরকে ভালো রাখুন এই মাটিকে আমরা খুব ভালোবাসি পক্ষে কথা বলতে গিয়ে কথা বলতে গিয়ে মজলম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলা এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য সাতক্ষীরার অবস্থা বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতা। আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেন সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি তালার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষম উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলার সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গা চোরা ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গী দুইটা মোটর সাইকেলে চড়ে সারা গেলা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে থাকি উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারে সামান্য সিটাপুটা পানি এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী শাকরাকে বাংলাদেশের অংশ মনে করে না। ঠিক। শাকরার পর তারা জুলুম করেছে। ঠিক। শাকরার জনগণের অধিকার দেয়নি। ঠিক। মানুষ খুন করেছে। গোল করেছে। ঠিক। পঙ্গু বানিয়েছে। ঠিক। উপর হাত দিয়েছে। ঠিক। সম্পদ লুটন করেছে। এবং মানুষকে কার্যত তাদের দাসে পরিণত করেছে। কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরা আমরা মহান আল্লাহ দরবারে দোয়া করি শুধু আল্লাহ দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা انصاف قائم করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ করতে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এইদিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে দেশে লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন এক টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াবী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলে সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোন খারাপ লোক চোখ তুলে তাকানো কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা আসা তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লাহ আলি মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শহীদ করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফেররা আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেশ ঠাই নিয়ে রেখেছিলেন যুনটা শেষ হয়েছে তার শরীরে সাঁইত্রিশটা কির ঝুলন্ত অবস্থায় ছিল শত্রুটা কবি রাজা ছিল রসুলে ইসাল্লাহ লাল্লাই সাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু কি রাগার মাঝ খাবে ছিল আল্লাহর এই যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর গান্ধী ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন ডাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জাতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতে মুসাইবা রাজি আল্লাহ যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মপত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বুর্কা পড়াই দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন কোন মা কোন বন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি তার উপর জোর খাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধরনের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয় ইসলামের সৌন্দর্য অনুভূত হয়ে ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য করা হবে না